আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনিও ভালো আছেন। তা আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন ভিডিও আপডেট দিতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি একটা জিনিস, যে ছাদ বাগানে যে লেবু খেয়েছিলাম সেই লেবু দানা বীজ কিভাবে রোপণ করবেন খুব সহজে। কোনো এখন মাটি কিছু মিশে নেই, শুধু যে কাঠের গুঁড়ো লিকুইড ভিজিয়ে পুরো কমপ্লিট করা আছে। ছাদে একভাবে বৃষ্টি হচ্ছে, তার ভিতরে কিভাবে সহজে এই যে গুটি কলম করার জন্যে এই যে বীজগুলো আমি সেইভাবে দেবো। দিয়ে প্রত্যেকটা আবার ছোট ছোট টবে করে যখন এর থেকে বীজ সবে বার হবে সেইগুলো আবার ছোট ছোট গুটি কলম করার জন্য খুব সহজ হবে। সামনের বছরে আপনারা তখন এর থেকে নিয়ে সহজে আবার ছাদ বাগানে মালটা লেবুর জাত আপনারা করতে পারবেন। যে এইভাবে এই বীজ আপনারা সংগ্রহ করে রেখে দেবেন, রেখে দিয়ে আপনারা ছাদ বাগানে এখনই যদি পারেন যখনই খুশি বসিয়ে দেবেন, কোনো নেই, বীজটা বার হলেই আপনার বেশি সুবিধা। এটা নিয়ে যেখানে আছে আমি কাঠের গুঁড়ো তার ভিতরে সব বসিয়ে দেবো। কাঠের গুঁড়োতে আরও বেশি ভালো হবে, বসিয়ে দিলে তখন আপনার আর তাড়াতাড়ি চারাটা বার হবে। তো এখানে যে নিয়ে যাচ্ছি এখন, যেখানে পচে গিয়েছিল, পচে পুরো মাটিটা রেডি হয়ে গিয়েছে। মানে ছাদ বাগানে দেখেন কতটাই বাড়িতে সবজি, এই যে কতটাই পুরো ড্রামটা পুরো ভর্তি করে ফেলেছি। এটা আমার পুরো জানুয়ারি মাসে পুরো আমার উপযুক্ত জিনিস, ছাদ বাগানের খাবার খোরাক পুরো জোগাড় হয়ে যাচ্ছে। আর এখানে যে আমি এই যে কাঠের গুঁড়োটা ভিজিতে দিয়েছিলাম, পুরোটা ভিজে পুরো দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। এর ভিতরেই আমি সমস্ত সব বীজগুলো দিয়ে দেবো। দিয়ে দিলে তখন আমার ছোট ছোট টবে রোপণ করতে গেলে অসুবিধা হবে। এর থেকে তুলে কেন কাঠের গুঁড়ো হলো ঢোলা মাটি মতন, এতে দিলে আপনার পুরো সমস্ত সব বসে যাবে আর চারাগুলো একদম সঠিকভাবে সব বার হয়ে যাবে। এইভাবে ছড়িয়ে দেবেন। তা এখানে আমি সবগুলোই দিচ্ছি, যে চারাটা ভালো আছে সেই চারাটাই উঠবে, আর যেগুলো না হবে সেগুলো মারা যাবে। তো যাই হোক ইনশাল্লাহ বিসমিল্লাহ বলে দিচ্ছি, যাই হবে যে কটাই হবে চারা সে কটাই আমার ভালো। আর এদিক ওদিকে দিলে তখন চারাটা মাটির সঙ্গে এঁটে যাবে। যখন আপনারা চারাটা দেবেন মাটির সঙ্গে এঁটে যাবে, মাটি এঁটে গেলে তখন চারাটা বেরোতে যাবে না। তাই এইভাবে আপনি এবারে সমস্ত খুচিয়ে এইভাবে দিলে পুরো একটু বেশি ভিতরে গেলে চারাটা বার হতে অসুবিধা হবে। এরকম একটা কুন্নিক দিয়ে ব্যবহার করবেন। এইভাবে সমান করে দিলে সমস্ত বীজ থেকে পুরো সব গাছ বার হয়ে যাবে। ছোট ছোট হয়ে গেলে তখন ছোট ছোট টবে আপনারা ট্রান্সফার করে বসাতে পারলে তারপর ছোট ছোট গাছে আপনি মালটা জাতের এক গাছ কেটে তা সব কটায় রোপণ করা হয়ে গিয়েছে আর এইভাবে দিয়েছি। আর যখন আপনি এর থেকে নিয়ে অন্য গাছে ভ্যারাইটি নিয়ে বসাবেন তখন অনেকটাই আপনার ছাদ বাগানে পুরো গাছ পুরো ভর্তি হয়ে যাবে। আর সন্ধে হওয়ার টাইম হয়ে গেছে, এত বৃষ্টিতে ছাদে আসাও যাচ্ছে না, আর প্রচুর অসুবিধে ছাদ বাগানে বর্ষার সময় এসে ভিডিও করা, আর আপনাদের সাথে আপডেট দিতে গেলে একটু অসুবিধে হচ্ছে। আর সমস্ত গাছ আর আপনি এর থেকে আর যখনই আপনি দেবেন ওতে যদি ট্রান্সফার করে মনে করবেন যে আমি অন্য গাছে হ্যাঁ কলপ বাঁধবো, কিসে দেবেন? ছোট ছোট বাজার থেকে পাওয়া যায়, আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে এইগুলো কিনে এনে, এগুলো খুব বাজারে পাওয়া যায় ভালো, এর নিচেই ছিদ্র আছে ভালো। এ দেখেন, এতেই কলবের চারা বলতে এটা গোলাপ গাছের, এই গোলাপ গাছের কাটিং করেছিলাম, তার থেকে নতুন শাখা বার হয়েছে। তা এই ব্রাঞ্চ কত সুন্দর বার হয়েছে। এতে আপনি ওই ছোট ছোট লেবু গাছের যখন বার হবে তুলে আপনি এতে বসালে এইরকম ছোট ছোট গাছেরতে আপনি এই এরকম যে, আর এই জাতটা প্রচুর ভালো, এতে মনে হয় হাজার হাজার ফুল ফুটেছিল। তা বাড়িতে দাদা জানে না, স্প্রে করে দিয়েছিল বলে সব ফলগুলো ছিল সব ঝরে গিয়েছে। তা ঠিক আছে, ছোটো গাছ অসুবিধে নেই, আগে ঝাড় তৈরি হোক। তা কত সুন্দর ঝাড় দেখেন। এর থেকে তখন আমি এই জাতের একটা, এটা অনেক দূর থেকে আনে, অনেক দূরের থেকে এক দাদার কাছ থেকে আনিয়েছিলাম। তা এই গাছটার জাত যদি আপনি ছাদ বাগানে অনেকটাই করতে পারেন, এর ফলন প্রচুর হয়, আর প্রচুর হয় আর ভীষণ ভালো। তা এই জন্যে আপনারা এই জাতের গাছ, এই যে এই মালটাটা, এটা কাঁচাই হয় মিষ্টি, পাকাই শুকিয়ে যায়। তা এই মালটা লেবুটা, মালটার অনেক রকমের জাত আছে, আমার এখানে দুটো ভ্যারাইটি আছে। আর আপনারা যদি চান নার্সারিতে গিয়ে ভালো অনেক জাতের ভ্যারাইটি আছে, সেটা লাগাতে পারেন। এর থেকে নিয়ে আমি এরকম পাত্র আপনারা কিনে আনবেন, এনে তারপর আপনারা ওই চারা গুটি কলম করতে পারবেন। আর ছাদ বাগানে দেখেন এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্যে প্রচুর অসুবিধা হচ্ছে। তা দেখেন আজকের আলোচনা এই পর্যন্ত শেষ করলাম। আর নেক্সট ভিডিও দেখতে থাকবেন, আর আপডেট দেওয়ার সঙ্গে দেবো। আপডেট দিলে আপনার পরপর সমস্ত যা আমি ছাদ বাগানে আপনাদের সাথে শেয়ার করব, সমস্ত সব কিছুই দেখতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।